Bangla Pathsala YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, তোমরা আশা করি ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র 2025-এর যে পঞ্চম শ্রেণীর বিষয় হচ্ছে পরিবেশ, যার পূর্ণমান থাকছে 50, সময় থাকছে 2 ঘন্টা। যারা এখনও পর্যন্ত নতুন আছো বা এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা লাইক করো না, তারা অতি অবশ্যই একটা করে লাইক করবে, যাতে আমার একটু ভালো লাগে। এই লাইক পেলে ভিডিও করতে আরও ভালো লাগে। তো সেই কারণে বলবো তোমরা বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করো এবং তাদেরকেও ভালো রেজাল্ট করার দিকে সাহায্য করো। চলো শুরু করি, সেই প্রশ্নপত্র কী আছে দেখি। দেখো প্রথম প্রশ্ন বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কয়ের দাগে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মটি পালিত হয় যে দিবস রূপে। অপশানগুলো দেখো বলছে শিক্ষক দিবস, পরিবেশ দিবস না শিশু দিবস। তো উত্তর হবে শিক্ষক দিবস। পরের প্রশ্ন দেখে নেব। ক্ষয়ের দাগের ঘুম রেলওয়ে স্টেশন কোথায় অবস্থিত? যে দার্জিলিং, জলপাইগুড়ি না মালদহ জেলায় অবস্থিত? তো উত্তর হবে দার্জিলিং জেলায় অবস্থিত। পরের প্রশ্ন দেখে নেব। গয়ের দাগের প্রশ্ন বলছে শ্বাসমূল দেখা যায় নারকেল, সুন্দরী না আম গাছে? তাহলে উত্তর হবে সুন্দরী গাছে। ঘয়ের দাগের প্রশ্ন, টেরাকোটার কাজ বিখ্যাত দীঘায়, কলকাতায় না বিষ্ণুপুর? উত্তর হবে বিষ্ণুপুর। পরের প্রশ্ন, উমায়ের দাগের প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম? সিঙ্গালীলা, সান্দাকফু, কাঞ্চনজঙ্ঘা। উত্তর হবে সান্দাকফু। ছয়ের দাগের প্রশ্ন, অযোধ্যা পাহাড় অবস্থিত বাঁকুড়া, পুরুলিয়া না বীরভূম? উত্তর হবে পুরুলিয়া। নেক্সট প্রশ্ন, ছয়ের দাগের গান্ধীবুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার না বেগম রোকেয়া? উত্তর হবে মাতঙ্গিনী হাজরা। দুয়ের দাগের প্রশ্ন বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুয়ের দাগের 1, পশ্চিমবঙ্গের একটি উৎসবের নাম লেখো। উত্তর হবে দুর্গাপুজো। দুয়ের দাগের প্রশ্ন বলছে একজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর নাম লেখো। উত্তর হবে মাতঙ্গিনী হাজরা। সরি, এখানে একটু ভুল আছে, ঠিক আছে, এটা মহাত্মা গান্ধী টাইপ হয়েছে, ঠিক আছে, এটা তোমরা একটু কারেকশন করে নেবে। মহাত্মা গান্ধীটা কেটে তোমরা যে স্বাধীনতা সংগ্রামী আছে, ঠিক আছে, লিখে নেবে। 3 নম্বর প্রশ্ন বলছে একজন বাঙালি বিজ্ঞানীর নাম লেখো। উত্তর হবে জগদীশচন্দ্র বসু। 4 নম্বর প্রশ্ন, কার জন্মদিনে শিশু দিবস পালিত হয়? উত্তর হবে জওহরলাল নেহেরু।
5 নম্বর প্রশ্ন, একটি জীবাশ্ম জ্বালানির নাম লেখো। উত্তর পেট্রোলিয়াম। 6 নম্বর প্রশ্ন, একটি অপ্রচলিত শক্তির নাম লেখো। উত্তর বায়ু শক্তি। 7-এর দাগের প্রশ্ন হচ্ছে চাষির বন্ধু কাকে বলে? উত্তর কেঁচো। 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত লিখেছেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে দেখো 9 বদলে 1 টাইপ হয়ে গেছে, এটা একটু তোমরা ঠিক করবে। রায়গঞ্জে পাখিরালয় আছে? উত্তর কুলিক পাখিরালয়। 10 নম্বর প্রশ্ন, বারুইপুরের বিখ্যাত হলো পেয়ারা। পরের প্রশ্ন, ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবস পালন করা হয়? উত্তর 26শে জানুয়ারি। 12 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলেন? উত্তর জওহরলাল নেহরু। 13 নম্বর প্রশ্ন, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত হবে? এটা প্রশ্নটা ঠিক আছে। তাহলে কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে হুগলি নদী। পরের প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন বলছে ডিভিসির পুরো কথা লেখো। উত্তর হবে দামোদর ভ্যালি কর্পোরেশন। 15 নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন কে? উত্তর হবে নেতাজি। 16 নম্বর প্রশ্ন, গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন? উত্তর হবে মাতঙ্গিনী হাজরা। পরের প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, বাঁশের কেল্লা বানিয়েছিলেন? উত্তর হবে তিতুমীর। 18 নম্বর প্রশ্ন, নরমকাণ্ডের গাছের নাম লেখো। উত্তর হবে লাউ গাছ। 19 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? উত্তর হবে কলকাতা। পরের প্রশ্ন, নোনা জলের একটি মাছের নাম লেখো। উত্তর হবে ইলিশ। 21 নম্বর প্রশ্ন, কুলিক পাখিরালয় অবস্থিত কোথায়? উত্তর রায়গঞ্জে কুলিক নদীর তীরে। পরের প্রশ্ন, ধাপ চাষ কাকে বলে? উত্তর হবে পাহাড়ের ঢালে ধাপ কেটে চাষ করাকে ধাপ চাষ বলে। 23 নম্বর প্রশ্ন, ফাঁদি কি? উত্তর হবে জালের সুতো দিয়ে তৈরি একটি খোপ হলো ফাঁদি। অবশ্যই কিন্তু তোমরা লাইক করতে ভুলো না বা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের কাছে একটা করে শেয়ার করে দাও, তাহলে আমার মনটা খুব ভালো হয়, তোমাদেরকে তাহলে আরও ভালো করে আমি হেল্প করতে পারবো পরীক্ষায়। দেখো পরের প্রশ্ন, দেখো ভারতের সংবিধান রচনা করেন কে? উত্তর হবে বি আর আম্বেদকর। 25 নম্বর প্রশ্ন, কোন দুটি নদীর মিলিত নাম রূপনারায়ণ? উত্তর হবে দ্বারকেশ্বর ও শিলাবতী নদী। 26 নম্বর প্রশ্ন, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? দেখো এই প্রশ্নটা আবার দিয়েছে, ঠিক আছে, উত্তরটা তোমরা করে নাও। উত্তর হবে হুগলি নদী, ঠিক আছে, সে করে নাও। এর উত্তর আমি দিইনি, ইচ্ছে করে দিইনি তোমরা এর আগে, কারণ এর আগে আমি একটা প্রশ্ন এই একই রকম আছে, তাই সেই কারণে এর উত্তর আমি দিইনি, তোমরা একটু লিখে নাও।
দেখো, 4 নম্বর প্রশ্ন বলছে নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন, নিত্যবহ নদী কাকে বলে, উদাহরণ দাও। উত্তর, যে সমস্ত নদীতে সারা বছর জল থাকে এবং নদীগুলি বরফ গলা জলে পুষ্ট, সেই সব নদীগুলিকে নিত্যবহ নদী বলে। নিত্যবহ নদীর কয়েকটি উদাহরণ হলো গঙ্গা, চূর্ণী, জলঙ্গি, তিস্তা ইত্যাদি। পরের প্রশ্ন দেখব, দুইয়ের দাগের প্রশ্নটা হচ্ছে কয়লার দুটি ব্যবহার লেখো, পশ্চিমবঙ্গের একটি কয়লা খনি অঞ্চলের নাম লেখো। উত্তর, কয়লার দুটি ব্যবহার হলো জ্বালানি হিসেবে রান্নার কাজে। 2 নম্বর ব্যবহার তাপবিদ্যুৎ। পশ্চিমবঙ্গের একটি কয়লা খনি অঞ্চলের নাম আসানসোল। 3 নম্বর, উত্তরবঙ্গের একটি বনভূমির নাম লেখো, এখানে কোন কোন প্রাণী দেখা যায়? উত্তর, গরুমারা অভয়ারণ্য। এখানে এক শিঙালা গন্ডার, চিতাবাঘ, ভাল্লুক, হাতি, বাইসন ইত্যাদি প্রাণী দেখা যায়। 4 নম্বর প্রশ্ন, বোলপুর কোন জেলায় অবস্থিত? এই শহরটি কিসের জন্য বিখ্যাত? উত্তর, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলায় বোলপুর অঞ্চলটি অবস্থিত। এই অঞ্চলটি নোবেলজয়ী কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের জন্য বোলপুর খুবই বিখ্যাত। 5 নম্বর প্রশ্ন, জলচর প্রাণী কাকে বলে ও উদাহরণ দাও। উত্তর, যেসব প্রাণী তাদের জীবন ধারণের জন্য সম্পূর্ণরূপে জলের উপর নির্ভরশীল এবং যারা জলে বাস করে, সাঁতার কাটে ও বংশবৃদ্ধি করে, তাদের জলচর প্রাণী বলে। এদের শারীরিক গঠন জলের পরিবেশের সাথে মানানসই হয়ে থাকে। উদাহরণ যেমন মাছ, রুই, কাতলা, ইলিশ, তিমি, হাঙর ইত্যাদি। সরীসৃপ, কুমির, ঘড়িয়াল, কিছু প্রজাতির সাপ ও কচ্ছপ। স্তন্যপায়ী হচ্ছে ডলফিন, সিল, জলহস্তী ইত্যাদি। অমেরুদণ্ডী চিংড়ি, কাঁকড়া, শামুক, ঝিনুক, জেলিফিশ ইত্যাদি। কিছু উভচর প্রাণী যারা জীবনের বেশিরভাগ সময় জলেই কাটায়। 6 নম্বর প্রশ্ন বলছে বন থেকে আমরা কি কি পেয়ে থাকি? বন আমাদের জীবনের জন্য বহু মূল্যবান জিনিস সরবরাহ করে। এর মধ্যে কয়েকটি উপাদান হলো কাঠ, গৃহ নির্মাণ, আসবাবপত্র তৈরি এবং জ্বালানির প্রধান উৎস। যে বাঁশ ও বেত যেমন ঘর, বেড়া, আসবাবপত্র, ঝুড়ি এবং হস্তশিল্প তৈরিতে ব্যবহৃত হয়। ঔষধি গাছপালা বিভিন্ন রোগ নিরাময়ের জন্য প্রয়োজনীয় ওষুধ তৈরির 10টি উপাদান।
খাদ্য, ফল, মধু, বন্যপ্রাণী কিছু নির্দিষ্ট অঞ্চলে এবং বিভিন্ন প্রকার ভেষজ খাদ্য। কাঁচামাল, কাগজ, রেয়ন, রবার এবং অন্যান্য শিল্পজাত দ্রব্য তৈরির জন্য প্রয়োজনীয় উপাদান। পরিবেশগত উপকারিতা, বনভূমি বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে, মাটির ক্ষয় রোধ করে, বাতাসকে বিশুদ্ধ রাখে এবং জীববৈচিত্র্য বজায় রাখে। এছাড়াও বন্যা নিয়ন্ত্রণ ও ভূমিক্ষয় রোধে বনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দেখো, 7 নম্বর প্রশ্ন বলছে, ভারতের সবুজ বিপ্লব কাকে বলে? ভারতের সবুজ বিপ্লব ছিল 1960-এর দশকের মাঝামাঝি সময়ে শুরু হওয়া একটি গুরুত্বপূর্ণ কৃষি সংস্কার কর্মসূচি। এর প্রধান লক্ষ্য ছিল উচ্চ ফলনশীল বীজ, উফশী বীজ, আধুনিক কৃষি যন্ত্রপাতি, রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার এবং উন্নত জলসেচ ব্যবস্থার মাধ্যমে খাদ্যশস্যের উৎপাদন বহুলাংশে বৃদ্ধি করা। এই বিপ্লবের ফলে ভারত খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে এবং কৃষিক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলিতে এই বিপ্লবের প্রভাব বিশেষভাবে উল্লেখযোগ্য। 8 নম্বর প্রশ্ন দেখো বলছে, যক্ষ্মা রোগের লক্ষণগুলি লেখো। তাহলে উত্তর, যক্ষ্মা এই রোগের কিছু প্রধান লক্ষণ নিচে উল্লেখ করলাম, দেখো দেখে নাও। আশা করি তোমরা সব দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে। প্রথম বলছে 3 সপ্তাহ বা তার বেশি সময় ধরে একটানা কাশি থাকা, মানে কাশি থাকবে একটানা। তারপর পয়েন্ট হচ্ছে বুকে ব্যথা অনুভব করা। তারপরের পয়েন্ট রাতে অতিরিক্ত ঘাম হওয়া, শরীরের ওজন ক্রমশ কমে যাওয়া, ক্ষুধা মানে খিদে যেটা কমে যাওয়া বা অরুচি ভাব, মানে তোমার খেতে মন করবে না এরকম একটা ভাব আসবে। তারপরে যে হালকা জ্বর থাকবে, বিশেষত সন্ধ্যায়, মানে সন্ধ্যার সময় করে বিশেষ করে এই জ্বরটা থাকে আসবে। শেষ ইয়ে দেখো বলছে দুর্বলতা ও ক্লান্তি অনুভব করা, সে মাঝে মাঝে শ্বাসকষ্ট হওয়া, হ্যাঁ, রোগের তীব্রতা বাড়লে এই শ্বাসকষ্টটা একটু হয়। যদি কারোর মধ্যে এই লক্ষণগুলো দেখা যায় তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া এবং প্রয়োজনীয় পরীক্ষা করা উচিত। এখানে একটু মিস্টেক আছে, হ্যাঁ, শেষের লাইনটা তোমরা একটু ঠিক করে নেবে।
চলো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা এখনও পর্যন্ত যারা লাইক করোনি ভিডিওটায়, তোমরা একটু দয়া করে একটু লাইক করে দাও আর বন্ধুদের কাছে শেয়ার করো, যাতে আমি আবার একটা ভালো ভিডিও আনতে পারি তোমাদের জন্য, তোমাদের পরীক্ষা আরও যাতে ভালো করতে পারি, রেজাল্টটা যাতে আরও তোমাদের ভালো হয়। চলো।